Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। সুন্দর একটা দিন প্রভু সুন্দরভাবে তুমি কাটালে, তার জন্য ধন্যবাদ করি। তোমার অনুগ্রহ, তোমার উপস্থিতি, সব কিছুর দ্বারা তুমি সুন্দরভাবে প্রভু এই দিনটাকে চালনা করলে, তার জন্য তোমার ধন্যবাদ করি। প্রভু তোমার ধন্যবাদ করি কি যখনই আমরা প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ। তুমি এক উত্তম পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি এক উত্তম মেষপালক, তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের পালক, আমাদের কোনো অভাব হতে দাওনি, তার জন্য ধন্যবাদ করি। প্রভু আজকে আমাদের যা কিছু প্রয়োজন ছিল তুমি আমাদেরকে দিয়েছো পিতা। আমাদের খাবার, পরি, পোশাক সব কিছু তুমি যোগান দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু তোমার সেই মহান পরিকল্পনার জন্য ধন্যবাদ করি যা তুমি আমাদের জন্য রেখেছ, যা উত্তম প্রভু, যা আমাদের ক্ষতির জন্য না, যা যেটা আমাদের মঙ্গলের জন্য। তোমার সেই উত্তম পরিকল্পনার জন্য ধন্যবাদ করি। প্রভু একটা সারাটা দিন গড়িয়ে প্রভু এই রাতের সময় প্রায় মাঝরাত হতে যায় প্রভু, আমি তোমার ধন্যবাদ করি এই দিন ও প্রভু এই রাতের সময়টাকে তুমি আমাদেরকে দিলে আরাধনার জন্য তোমার আমি ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, এই দিনের শেষে প্রভু এই রাতের সময় প্রভু আমি সমর্পণ করি প্রত্যেক জনকে এবং আমি নিজেকেও সমর্পণ করি। আমরা নিজেরা নিজেদেরকে সমর্পণ করি প্রভু, যেখানে যা কিছু ভুল ত্রুটি আমরা করেছি তুমি ক্ষমা করো। তুমি বলেছ যে দিনের শেষ হওয়ার আগে প্রভু যেন আমরা যার সাথে ঝগড়া কলহ করেছি বিবাদ যেন মিটিয়ে নিই, মিলমিলাপ করে আসি। ও প্রভু আমরাও প্রভু কারোর সাথে কোনো ঝগড়া কলহ করে থাকলে প্রভু আমরা তাদেরকে ক্ষমা করছি, তাদের সাথে আমরা মিলমিলাপ করে নিয়েছি বলে আমি বিশ্বাস করছি। প্রত্যেকে করেছে, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্য বলে যে যেমন তুমি আমাদেরকে ক্ষমা করেছো, আমরাও আমার আমার অপরাধীদেরকে সেরকমভাবে ক্ষমা করেছি। প্রভু কোনো রকম কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই, কিছু নেই। আমরা প্রভু একদম ফ্রি হয়ে তোমার কাছে বসছি। তোমার আমি ধন্যবাদ করি কি অনুগ্রহ তুমি দিয়েছ, তার জন্য ধন্যবাদ করি। প্রভু আজকে সারাটা দিন তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো, তোমার স্বর্গের দূতদেরকে দ্বারা তুমি আমাদেরকে প্রোটেকশন দিয়েছো প্রভু। বাক্য যেমন বলে যে তিনি তার দূতগণকে আজ্ঞা দেবেন, তারা আমাদের রাস্তায় চলার পথে রক্ষা করবে, আমাদেরকে হাতে করে তুলে রাখবে, পাছে আমাদের পায়ে পাথরের আঘাত লাগে। প্রভু তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে প্রোটেক্ট করে রেখেছো, কোনো আমাদের কোনো বিপদ হতে দাওনি, কোনো অ্যাক্সিডেন্ট হতে দাওনি, কোনো রোগ বিমারি আমাদের ঘরের চারপাশে আসতে দাওনি। তুমি আমাদের নিবাসকে সুরক্ষিত রেখেছো, কোনো বিপদকে আমাদের তাম্বুর নিকটে নিকটে আসিতে দাওনি, যেমন তুমি প্রতিজ্ঞা করেছো, তার জন্য ধন্যবাদ করি। ও প্রভু এই রাতের সময়টাকেও আমি তোমার হস্তে সমর্পণ করি। প্রভু আমি আমার পরিবারকে, পরিজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে, আমার সাথে জড়িত প্রত্যেক ব্যক্তিকে, সব কিছুকে এবং আমি নিজেকেও তোমার চরণতলে সমর্পণ করি। তোমার রক্তে ঢাকি প্রভু এই সব কিছুকে। যারা প্রার্থনা শুনছে প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক ভাই বোনকে প্রভু, আমার এই পাড়াটাকে, আমার এই জেলাটাকে, আমার এই রাজ্যকে, আমার এই দেশকে প্রভু আমি তোমার রক্তে ঢাকছি। তোমার রক্তে দ্বারা প্রভু প্রত্যেকের উপরে তোমার সুরক্ষা আমি যাচ্ছা করি প্রভু। প্রত্যেককে সুরক্ষিত রাখো প্রভু। প্রভু মোশি যেমন পিতা তোমার মেষ শাবকের রক্ত নিয়ে পিতা ইসরায়েলদের ঘরের প্রভু দরজায় তোমার রক্ত সেচন করলো, আর যখন স্বর্গের দূত এলো প্রভু, তখন তাদের কিছু হলো না। সেইরূপ তোমার সেই পবিত্র রক্ত প্রভু, এটা কোনো এটা সেই পবিত্র মেষ শাবকের রক্ত আছে প্রভু যিশু, তোমার সেই রক্তকে আমি সেচন করছি প্রভু প্রত্যেক ভাই বোনেদের উপরে, আমার দেশের উপরে, প্রত্যেকটা আমাদের দেশের রাজ্যের উপরে, আমাদের জেলাগুলোর উপরে, আমাদের পাড়াগুলোর উপরে, যে যেখান থেকে প্রার্থনা শুনছে তাদের প্রত্যেকটা পরিবারের উপরে প্রভু, ও প্রভু আমার নিজের পরিবারের উপরে, আমার নিজের উপরে আমি তোমার রক্ত সেচন করছি। আমাদের এই প্রার্থনা জীবনকেও তোমার রক্তে ঢাকছি, আমাদের ভবিষ্যৎকেও তোমার রক্তে ঢাকছি, আমাদের অতীতকে, বর্তমানকে তোমার রক্তে ঢাকছি, আমাদের ব্যাংক ব্যালেন্সকে, আমাদের প্রপার্টিকে, আমাদের কাজের জায়গাকে প্রভু, আমাদের হাতের কাজ, আমাদের সমস্ত কিছু এ টু জেড যাবতীয় জিনিস প্রভু, সমস্ত কিছু, আমাদের আত্মীয় স্বজনদের প্রভু, তাদের সাথে আমাদের যাই সম্পর্ক থাকুক, সব কিছুকে তোমার রক্তে ঢাকছি প্রভু। তুমি সুরক্ষিত রাখো, তুমি সমস্ত প্রকার মন্দতা থেকে রক্ষা করো পিতা। তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, এই রাতের ভার সকল তুমি নাও, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। ও পিতা, আমরা জগতের সব কিছু থেকে নিজেদের সমস্ত প্রভু সংযোগ ছিন্ন করে তোমার সাথে সংযোগ জুড়েছি পিতা। তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে চালাও প্রভু। স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ, আর তোমার পাদপীঠে আমরা তোমার সন্তানরা রয়েছি প্রভু। তুমি বলেছ কখনো আমাদেরকে ত্যাগ করবে না, কখনো আমাদেরকে ছাড়বে না। ও প্রভু, তোমার এই বাক্যের জন্য ধন্যবাদ। আমি জানি প্রভু, এই রাত্রেও তুমি আমাদের প্রত্যেকের ভার নেবে, প্রায় তাই তোমার প্রভু সুরক্ষিত সে বলই প্রভু সকলের ভার আমি দিই। প্রত্যেককে তুমি শান্তির ঘুম দাও। ও প্রভু, যারা চিন্তিত চিন্তিত আছেন প্রভু, তুমি তাদের হৃদয়ে কথা বলো প্রভু। তুমি বলেছ যে ভারাক্রান্ত পরিশ্রান্ত লোক সকল আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। প্রভু, তুমি বলেছ কোনো ব্যাপারে চিন্তিত বা ভাবিত হতে না, কারণ তুমি আমাদের ব্যাপারে চিন্তা করছো। প্রত্যেকটা ব্যাপারে তোমার কাছে ধন্যবাদ এবং বিনতি সহকারে সব কিছু তোমাকে বলতে বলেছ। ধন্যবাদ করি কি তুমি এক উত্তম পিতা আছো যে আমাদের জন্য চিন্তা করেন। ও প্রভু, তুমি বলেছো চিন্তা করে আমরা এক গাছের চুলকে কালো বা সাদা করতে পারবো না, এক হাত আয়ুও বৃদ্ধি করতে পারবো না, তাহলে চিন্তা কেন করবো? কাল কী হবে নিয়ে সেটা কেন ভাববো? তার জন্য তো তুমি রয়েছো। ও প্রভু, তাই যারা চিন্তার মধ্যে আছে আমি প্রার্থনা করি প্রভু, ও পিতা, তোমার পবিত্র আত্মা, তোমার সেই সামর্থ্যের আত্মা তাদের মধ্যে কথা বলুক, যে তাদেরকে প্রভু তাদের হৃদয়কে প্রভু সেই চিন্তা মুক্ত করুক। তারা যেন আজকে ঘুমোতে যাওয়ার আগে নিজেদের চিন্তাগুলোকে ও প্রভু তোমার পায়ের কাছে প্রভু বিশ্বাসের সাথে যেন সমর্পণ করে ঘুমায়। ও প্রভু, তুমি সেই অনুগ্রহ করো, সেই বিশ্বাসের আত্মা দাও যে তুমি কিছু করতে পারো। এই চিন্তার থেকেও বড় তুমি, সমস্যার থেকেও বড় তুমি, এই বিশ্বাস তাদের মধ্যে দাও। তুমি তোমার বাক্য বলে যে প্রভু, কেউ যদি সন্দেহ না করে, বিশ্বাসের সাথে পাহাড়কে বলে এখান থেকে উপরে গিয়ে সমুদ্রে পড়ো, তাহলে সেইরূপ হবে। তোমার কাছে আমি তোমার এই বাক্য অনুসারে প্রভু ঘোষণা করছি, সেই পাহাড়কে, সেই সন্দেহের পাহাড়কে, সেই অবিশ্বাসের পাহাড়কে যিশুর নামে তুমি প্রভু উপড়ে সমুদ্রে পড়ো গিয়ে। আমি আদেশ করছি সেই প্রত্যেকটা সন্দেহের এবং অবিশ্বাসের পাহাড় উপড়ে গিয়ে সমুদ্রে পড়ুক যিশুর নামে, আমেন।
প্রভু, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু। ওই হে আমার ঈশ্বর, কেউ অসুস্থ থাকলে যিশুর নামে তাকে সুস্থ করো। তোমার বাক্য বলে তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। প্রভু, তোমার সেই আরোগ্যকে আমি ঘোষণা করি। প্রভু, তোমার বাক্য বলে যে কেউ তোমাকে বিশ্বাস করে সেও তোমার মতো এই বড় বড় এরকম চমৎকার কার্য করবে, তোমার থেকে বড় কার্য করবে প্রভু। ও প্রভু, তোমার সেই নামে, সেই যিশুর নামে আমি বিশ্বাসের সাথে ঘোষণা করছি প্রভু, তারা সুস্থ হয়েছে, যারা অসুস্থ তারা সুস্থ হয়েছে পিতা। তুমি বলেছ যিশুর নামে যে চাইবে তুমি তাকে দেবে। প্রভু, তোমার সেই যিশুর নামে আমি যাচা করি প্রত্যেক জনের সুরক্ষা, প্রত্যেক জনের আরোগ্য। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। কারোর ঘরে অভাব থাকলে যিশুর নামে সেই অভাব চলে যাক। ও আমি প্রার্থনা করি প্রভু, প্রার্থনা করি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি আমার ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও পিতা, যখন আমরা প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য তোমার ধন্যবাদ। তুমি সর্বদা আমাদের কা তোমার কানকে আমাদের দিকে লাগিয়ে রেখেছ, তার জন্য তোমার ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। আমরা ডাকলে তুমি আমাদের প্রার্থনা শোনো, যখন আমাদের মুখে একটাও কথা থাকে না তখনও তুমি আমাদের ইচ্ছা সকল জানো, তোমার আমি ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, হে আমার পবিত্র ঈশ্বর, আমার আব্বা পিতা, তোমার আমি ধন্যবাদ করি, কারণ তুমি এত ভালো, তার জন্য তোমার ধন্যবাদ করি। বাক্যে অঙ্গীকার করা একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। অঙ্গীকার মানে যখন আমরা ঘোষণা করি কোনো কিছু, সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ আছে। আজকে আমি দুটো অঙ্গীকার বলবো। প্রথম যে অঙ্গীকার আছে সেটা হচ্ছে কলসীয় এক অধ্যায়ের একুশ পদ। ঈশ্বরের বাক্যে এরকম লেখা আছে, আর পূর্বে চিত্তে দুষ্ক্রিয়াতে বহিস্থ শত্রু ছিলে যে তোমরা, তোমাদিগকে তিনি এখন খ্রিস্টের মাংসময় দেহে মৃত্যু দ্বারা সম্মিলিত করিলেন, যেন পবিত্র, নিষ্কলঙ্ক ও নির্দোষ করিয়া আপনার সাক্ষাতে উপস্থিত করেন। এই বাক্য অনুসারে আমরা এরকম অঙ্গীকার করব, যিশু আমার জীবনের প্রভু, আমার উপর রোগের আর কোনো অধিকার নেই, আমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, পাপ আর দোষ থেকে আমি মুক্ত, আমি পাপের জন্য মরে গেছি বা মৃত হয়েছি, আর ধার্মিকতার জন্য জীবিত আছি। আমেন। দু নম্বর যে অঙ্গীকার সেটা আছে এরকম, মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায়ের বারো পদ। ঈশ্বরের বাক্যে এরকম লেখা আছে, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর রোমিও রোমিও পাঁচ অধ্যায়ের পাঁচ পদ, ঈশ্বরের বাক্যে এরকম লেখা আছে, আর প্রত্যাশা লজ্জাজনক হয় না, যেহেতু আমাদিগকে দত্ত পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে সেচিত হয়েছে। দু নম্বর অঙ্গীকার এই বাক্য অনুসারে আমরা এরকম করব, আমি ক্ষমাহীনতা ও ঝগড়া থেকে মুক্ত হয়েছি। খ্রিস্ট যিশু যেমন আমাকে ক্ষমা করেছেন, তেমনই আমিও আমার অপরাধীদের ক্ষমা করেছি, কেননা পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমার হৃদয়ে সেচন করা হয়েছে। আমেন। এই দুটো অঙ্গীকার আমরা করলাম। আর ঘুমানোর আগে আমরা গীত সংহিতা পাঠ করব একানব্বই। গীত সংহিতা একানব্বই খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। আর ঈশ্বরের বাক্যে এরকম লেখা আছে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমরা সদাপ্রভুর বিষয়ে বলবো, তিনি আমাদের আশ্রয়, আমাদের দুর্গ, আমাদের ঈশ্বর, আমরা তাহাতে নির্ভর করব। হ্যাঁ, তিনিই আমাদেরকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করবেন। তিনি আপন পালকে আমাদিগকে আবৃত করবেন, তাহার পক্ষের নিচে আমরা আশ্রয় পাইব, তাহার সত্যর ঢাল ও তনুত্রাণ স্বরূপ। আমরা ভীত হইব না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান শর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে আমাদের পার্শ্বে সহস্র জন, আমাদের দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা আমাদের নিকটে আসিবে না। আমরা কেবল স্বচক্ষে নিরীক্ষণ করব, দুষ্টগণের প্রতিফল দেখব। হ্যাঁ সদাপ্রভু, তুমিই আমাদের আশ্রয়। আমরা পরাৎপরকে আমাদের বাসস্থান করেছি। কোনো বিপদ আমাদের ঘটবে না, কোনো উৎপাত আমাদের তাম্বুর নিকটে আসবে না, কারণ তিনি আপন দূতগণকে আমাদের বিষয়ে আজ্ঞা দেবেন, যেন তাহারা আমাদের সমস্ত পথে আমাদেরকে রক্ষা করেন। তাহারা আমাদেরকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে আমাদের চরণে পরস্তরের আঘাত লাগে। আমরা সিংহ ও সর্পের উপরে পা দিব, আমরা যুবসিংহ ও নাগকে পদতলে দলব। আমরা তাহাতে আসক্ত, তার জন্য তিনি আমাদেরকে বাঁচাবেন, তিনি আমাদেরকে উচ্চে স্থাপন করবেন, কারণ আমরা তাহার নাম জ্ঞাত হয়েছি। আমরা তাহাকে ডাকবো আর তিনি আমাদেরকে উত্তর দিবেন। তিনি সংকটে আমাদের সঙ্গে থাকবেন, তিনি আমাদের উদ্ধার করবেন, গৌরবান্বিতও করবেন। দীর্ঘ আয়ু দিয়া দীর্ঘ আয়ু দিয়ে তিনি আমাদেরকে তৃপ্ত করবেন। আমেন। ঈশ্বরের এই বাক্যের জন্য ধন্যবাদ করি প্রভু, তোমার এই বাক্যের জন্য ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদের প্রত্যেককে প্রোটেক্ট করো। সারা রাতের ভার আমি তোমার হস্তে রাখছি প্রভু, তুমি আমাদেরকে চালাও পিতা। তোমার সেই প্রভু, তোমার শান্তিতে, তোমার যে শান্তি তুমি দিয়েছো, তোমার আনন্দতে প্রভু তুমি আমাদের হৃদয়কে ও প্রভু বদলে দাও। যারা চিন্তায় আছেন পিতা, প্রত্যেককে তুমি ভালো ঘুম দাও, প্রত্যেককে তুমি চিন্তা মুক্ত রাখো, তোমার কাছে প্রার্থনা করার অনুগ্রহ দাও প্রভু। অনেক সময় আমরা প্রার্থনা করতে পারি না, প্রার্থনা করার অনুগ্রহ দাও। তোমার অনুগ্রহ দ্বারা আমরা সব কিছু করতে পারি। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমার প্রার্থনা শুনলে এবং গ্রাহ্য করলে, তার জন্য ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু আমি তোমার নামে চাইছি আর তোমার ধন্যবাদ করি। আমেন।